আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা বিশেষ বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে বাড়ি থেকে বাইর হওয়ার পর থেকেই সবার মধ্যে একটা কনফিউশন ছিল, আমি যে হজ করব বা উমরা করব। প্রথমে তো আমি এহরামের কাপড়টা কোথায় পরবো, এই বিষয়ে অনেকের একটা কনফিউশন ছিল। অনেকেই হয়তো ভাবেন যে উমরা করতে হলে হয়তো বাংলাদেশ থেকে এহরামের কাপড় পরতে হয় বা এহরামের কাপড় বাংলাদেশ থেকেই নিয়ে আসতে হয়। তো আসলে আপনি যদি উমরা করতে চান বা হজ করতে চান, তো এই যে মক্কা যে আসে, মক্কার চারপাশে অনেকগুলো মসজিদ আছে, তো এখান থেকে আসলে আপনি এহরামের কাপড় পরে আপনি মক্কাতে যেয়ে উমরা করতে পারেন চাইলেই। এবং এই মুহূর্তে আমি অবস্থান করতেছি সৌদি আরবের মক্কা থেকে প্রায় 75 কিলোমিটার দূরে। এই জায়গার নাম হচ্ছে সেল কাবির। এই সেল কাবিরের 75 কিলোমিটার দূর থেকে আমি, এই জায়গার নাম হচ্ছে মিকাত, এবং এখান থেকে আমি এহরামের কাপড় এখন নিব। এবং এহরামের কাপড়, এই যে এই কাপড়টা আমি এখান থেকে নিলাম। তো এটা নিয়ে এখন ইনশাআল্লাহ আমি আজকে ফজরের নামাজের সময় এহরামের কাপড়টা পরবো। প্রথমত গোসল করব, গোসল করার পরে তারপরে আমি এই কাপড়টা পরে তারপরে হাঁটতে হাঁটতে চলে যাব মক্কাতে। তারপরে একসাথে ইনশাআল্লাহ আমার মায়ের সাথে উমরা করবো। আমার স্বপ্ন ছিল মায়ের সাথে প্রথমবার পবিত্র মক্কা দেখার। তো এই কাপড়টা মূলত পরা মানে হচ্ছে একটা মরা মানুষ যেরকম সাদা কাপড় পরা, সেম বিষয়। তো আমাকে পুরোপুরি পবিত্র থাকতে হবে, একবারে মক্কা পর্যন্ত যাওয়া পর্যন্ত আমাকে সম্পূর্ণ পবিত্র থাকতে হবে। তো এর মধ্যে আমি অপবিত্র হতে পারবো না, সম্পূর্ণ পবিত্রভাবে আমাকে মক্কা মদিনায় যেতে হবে, মক্কাতে যেতে হবে, যেয়ে তারপর আমাকে উমরা করতে হবে। তো এই হচ্ছে বিষয়টা। তো আপনারা অনেকে যারা বিমানে আসেন, হয়তো আপনারা যদি চান বাংলাদেশ থেকে এহরামের কাপড়টা পরেও আসতে পারেন, অথবা আপনি চাইলে জিদ্দাতে যদি আপনার ফ্লাইট থাকে, জিদ্দার সামনে যেই মসজিদ আছে, সেখান থেকে আপনি গোসল করে এহরামের কাপড় পরে তার পরবর্তীতে আপনি সেখান থেকে কাপড় পরে মক্কাতে এসে উমরা পালন করতে পারেন। আর এইখানে অনেকেই আছেন যারা হাজিদেরকে মনে করেন হেল্প করে থাকেন, সহযোগিতা করে থাকেন। তো এখানে অনেকজন ভাই আছেন। সামনে হচ্ছে মিকাতের যে মসজিদ, সেই মসজিদ আছে। তো আমি ইনশাআল্লাহ আজকে ফজরের পরে সেহরি খেয়ে সেই যে মিকাতের মসজিদ আছে সেখানে যাব ইনশাআল্লাহ, এবং সেখানে আমি গোসল করব। গোসল করার পরে আমি এহরামের এই কাপড়টা পরে তারপর আমি রওনা হয়ে যাব পবিত্র মক্কার উদ্দেশ্যে ইনশাআল্লাহ। এবং আল্লাহ যদি রহমত করেন ইনশাআল্লাহ আমি কালকেই পবিত্র মক্কাতে যাব। পবিত্র মক্কা জীবনের প্রথম আমার মায়ের সাথে দেখবো ইনশাআল্লাহ, এবং কালকে আমি উমরা পালন করবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, এবং আমিও ইনশাআল্লাহ সমস্ত মুসলিম ভাইদের জন্য, সমস্ত প্রবাসী ভাইদের জন্য, পৃথিবীর সমস্ত মুসলিম ভাইদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আসলে এই বিষয়টা এই জন্যই শেয়ার করা, অনেকেই উমরার বিষয়টা বা এহরামের কাপড় কিভাবে পরে বা কোথায় থেকে পরে এই বিষয়টা অনেকেই জানেন না, আর সেই জন্য এই ভিডিওটা করা। সবাই আমার জন্য দোয়া করবেন, থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।